বিগত 15.5 বছর বাংলাদেশে একজন নব্য ফেরাউন ছিল, যা অত্যাচার, জুলুম, নির্যাতন, স্টিম রোলার চালিয়েছে। কি বলেন, ঠিক কিনা? হিন্দু ভাইরা তারা আন্দোলন করতেছে, তারা নাকি চট্টগ্রাম দখল করবে, চট্টগ্রাম তারা দখল করে নিবে। আমি তাদেরকে বলে দিতে চাই যে আমরা কিন্তু যৌতুক দেব না। কি দেব না? কোরআন যখন অবতীর্ণ হয় প্রথম, তখনও এই কোরআনের বিরোধী লোক ছিল কি ছিল না? এখন আছে না নাই? এবং কিয়ামত পর্যন্ত এই কোরআনের বিরোধী লোক থাকবে কি থাকবে না? কোরআনকে উৎখাত করে দেওয়ার জন্য, স্তব্ধ করে দেওয়ার জন্য, বিলীন করে দেওয়ার জন্য মানুষ আপ্রাণ চেষ্টা করবে, কিন্তু কখনো কোরআনকে বিলীন করা, স্তব্ধ করা, বাতিল করা কি সম্ভব হবে? কথা সম্ভব হবে? আবু জেহেল চেষ্টা করেছিল, পারে নাই। উতবা চেষ্টা করেছিল, পারে নাই। এবং মুসার যুগে ফেরাউন চেষ্টা করেছিল, পারে নাই। ইব্রাহিমের যুগে নমরুদ চেষ্টা করেছিল, পারে নাই। আজকেও যারা নব্য ফেরাউন, আজকেও যারা নব্য আবু জেহেল, তারা চেষ্টা করবে, কিন্তু কোরআন উৎখাত করে দেওয়া সম্ভব হবে না, হবে না। কি বলেন, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, বিগত 15.5 বছর বাংলাদেশে একজন নব্য ফেরাউন ছিল, যা অত্যাচার, জুলুম, নির্যাতন, স্টিম রোলার চালিয়েছে। কি বলেন, ঠিক কিনা? মানুষকে এমন কোন অন্যায় অবিচার নাই যে তিনি করেন নাই। ভাই, কারাগারের ভিতরে মানুষ আত্মঘাত করেছে, মানুষকে পেশাব করতে দেওয়া হয়নি ভালো করে, শুধু পেশাব করার সময়টুকু দেওয়া হয়েছে 1 মিনিট। তারপরে এরা আবার তাকে আবদ্ধ করে রাখা হয়েছে এমন ভাবে, এইভাবে দু হাত এইভাবে দিয়ে তাকে বেঁধে রাখা হয়েছে এবং খাবার দেওয়া হয়েছে পচা গন্ধ খাবার। আমার মুসলমান ভাইরা, কিন্তু জালিমের অবসান আছে না নাই? পতন আছে না নাই? আমরা ইতিহাসে পড়েছি, জেনেছি, কিন্তু কখনো দেখি নাই। কিন্তু 2024 সালের 5ই আগস্ট আমরা সচক্ষে দেখলাম, আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন যে জালিমের পতন কিভাবে হয়। কি বলেন, ঠিক না? কেউ কি মনে করেছিল পতন হবে? কেউ মনে করে নাই। যার পতন হয়েছে তিনি নিজেও মনে হয় এটা মনে করে নাই যে আমার পতন হবে। আবার বাংলাদেশে কয়েকদিন হলো আবার হিন্দু ভাইরা তারা আন্দোলন করতেছে, তারা নাকি চট্টগ্রাম দখল করবে, চট্টগ্রাম তারা দখল করে নিবে। আমি তাদেরকে বলে দিতে চাই যে আমরা কিন্তু যৌতুক দেব না। কি দেব না? কেন এই কথাটা বললাম? কারণ আমাদের মেয়ে পালিয়ে গেছে। যেই মেয়ে পালিয়ে যায় তার কি যৌতুক দিতে হয়? কথা বলে না, কি যৌতুক দিতে হয়?
কারণ আমাদের মেয়ে পালিয়ে গেছে, আমরা যৌতুক দিব না। আর যৌতুক দেওয়া কি হারাম। আমার মুসলমান ভাইরা, অতএব তারাও চেষ্টা করেছে বিভিন্নভাবে ইসলামকে গায়েব করার জন্য তারা চেষ্টা করেছে। আমি নিজে 2016 সালে সেনাবাহিনীর চাকরির জন্য গেছি বগুড়া মাজিরা ক্যান্টনমেন্টে। শুধুমাত্র মাদ্রাসার সার্টিফিকেটের কারণে আমার চাকরি হয় নাই। 13 জন লোক নিবে, হাজার হাজার লোকের ভিতরে 9 জনের ভিতরে সিলেক্ট। কিন্তু লাস্টে রাত 12টার দিকে অফিসার দেখলো আমার সার্টিফিকেট, দেখে বলতেছে, মানে সার্টিফিকেট দেখে তো বাদ দিব, কিন্তু ডিএলটা ছুড়ে মারছে যে এদেরকে সিলেক্ট করছে কে? আমরা দুজন ছিলাম। তখন যে অফিসারটা আমাদের মানে সিলেক্ট করেছে এবং সব দিক দিয়ে আমরা পারফেক্ট এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, তিনি বলল, স্যার ওরা তো কোনো জায়গায় থেকে নাই। বললো, তুমি কি জানো না যে মাদ্রাসার ছাত্রদের অ্যালাউ নাই, কারণ এদের ভিতরে শিবির থাকতে পারে। সেখান থেকে তখন আমি কাঁদতে কাঁদতে চলে আসছিলাম যে রিজিকের মালিক তো একজন।
অবশ্যই।
তারপরে এসে আমি মসজিদে ইমামতি নিয়েছি, আল্লাহ আমাকে চালাচ্ছে। আল্লাহ কি মারছে? আমার মুসলমান ভাইরা, অতএব যারা আল্লাহর বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, তাদের পতন অবশ্যই হবে। আর এমন লাঞ্ছিত তারা হবে, পৃথিবী যুগ যুগ ধরে মানুষ তাদেরকে ঘৃণা করবে। কারণ আগামী 100 বছর পরে মানুষ ইতিহাস পড়বে, তখন এই স্বৈর শাসকদের নামই মানুষ রাখবে না। আবু জেহেলের নাম কি কেউ রাখে? ফেরাউনের নাম কেউ রাখে? নমরুদের নাম কেউ রাখে? ইতিহাস সাক্ষী হয়ে থাকবে 100 বছর পরে, হয়তো আমরা থাকবো না, কিন্তু ইতিহাস করে কোন পিতা মাতায় এদের নাম রাখবে না সন্তানদের।